আমি ভাই হিসেবে না, এই মাদ্রাসার একজন স্টাফ হিসেবে, আমার ভাইয়ের মাদ্রাসা, এটা আমারই মাদ্রাসা, আমি এখানে চেষ্টা করব যথাসাধ্য ভাই হিসেবে। আমি যদি ডোনার হিসেবে আসতাম হয়তো লাখখানি টাকা দিয়ে যেতাম, কিন্তু আমার মাদ্রাসা এখানে 1 কোটি লাগুক তাও আমি দেব, আমার মাদ্রাসা, এবং 1 কোটি টাকা আমি দেবো এখানে ইনশাল্লাহ। একসাথে পারি আর আস্তে আস্তে পারি, কারণ এই বাগানকে ফুটিয়ে তুলতে হবে। আমার বাবার আজীবনের স্বপ্ন ছিল ছেলেরা বড় হবে, কামাই করে খাওয়াবে, বসে বসে খাবো, এটা না। আমার বাবার স্বপ্ন ছিল তোমরা আলেম হবে। আমি এক সপ্তাহ আলিয়া মাদ্রাসায় ক্লাস করেছিলাম, আমার বাবা বাড়ি উঠতে দেন নাই। তার মানে
এক স্কোয়ার জায়গার দাম দিব।
আচ্ছা ওকে বলতেছি, আমার আলিয়া মাদ্রাসায় পড়া খারাপ সেটা না, আমার বাবার নজরিয়া ছিল ছেলে মেয়ে এক জায়গায় যেখানে পড়ে সেখানে এলেম হয় না, অতএব আমাকে বাবা বলে পরিচয় দিলে আলিয়ায় যেতে পারবে না। এত পরিশ্রম বাবা করেছেন। এই যে আমরা এখন কামাই রোজগার করি, বাবার একই কথা, যদি হারাম রুজি হয়, যদি না জানাইয়া খাওয়াও, কেয়ামতের ময়দানে আমি তোমাদের নামে আল্লাহর কাছে নালিশ করব। আমার বাবার স্বপ্ন, আমার বাবার আশা, আমরা সেটাকে খেয়াল করি। এমন সৎ, আমলদার, সত্যবাদী, নামাজি, নামাজের প্রতি যত্ন, গর্ব করি। এখনো এলাকায় আপনারা কি মনে করেন, সারা দেশে আমাদেরকে নাম হিসেবে চেনে হাফিজুর রহমান সিদ্দিক, হাবিবুর রহমান মিসবাহ। এলাকায় এখনো আমাদেরকে আমাদের বাপের নামে চেনে, আমাদের নামে না। আমার বাবার এলাকায়ও তার ন্যায় নিষ্ঠার কারণে এতটা মানুষের আস্থা। সেই বাবার চোখের সামনে এইভাবে ফুলগুলো বসে আছে। আমরা চেষ্টা করব, বাবার স্বপ্নটাও তো দিনই স্বার্থেই, সেই স্বপ্নটাকে পূরণ করতে। আল্লাহ তাআলা ওই এক মুরব্বী, আমি তো এখানে তো হয়তো নামটাম হয়তো লেখানোর জন্য আজকে আয়োজন করা হয় না, তবু এক মুরব্বী বলছেন 1 স্কোয়ার ফিট জমির মূল্য দিয়ে দিবেন ৫,১০০ টাকা। বাবাজি নাম কি? সাইফুল আমিন, স্থানীয় না? এখানের স্থানীয় সাইফুল আমিন, আগেও দেওয়া আছে মাশাআল্লাহ। মুরব্বী মানুষ, আল্লাহ বাবাজিকে ন্যাক হায়াত দান করেন এবং তার মনের ন্যাক আশাগুলো পূরণ করেন। যে ওয়াদা করেছেন সেই ওয়াদা পূরণ করার তৌফিক দান করেন। এবং আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয়, আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের খুব কাছের মানুষ, জিরি রহমতুল্লাহ আলাইহের একদম আস্থাভাজন ছিলেন, খুব মহব্বত করতেন, খুব ভালোবাসতেন। আমি মহোদয়ের কাছে আবেদন হিসেবে বলবো যে তিনি তো যথেষ্ট চেষ্টা করতেছেন, ধর্ম মন্ত্রণালয়ের বাজেট খুবই কম, এটা আমরা বিভিন্ন আলোচনায় বিভিন্ন জায়গা থেকে জেনেছি। তবু যদি কোনো সুনজর দেওয়া যায়, তিনি যেন আমাদের দিকে একটু সুনজর দেন। এবং বেফাকের মহাসচিব আছেন, শিক্ষা খাতে যেই সুনজর দেওয়া দরকার, যেই পরামর্শ দেওয়া দরকার, সেটাও আমাদেরকে দেবেন। আল্লাহ তাআলা আজকের এই মোবারক মজলিস উদ্দেশ্য জামিয়া তালিমিয়া এই মাদ্রাসার ছাত্র, শিক্ষক, কলা কুশলী, সংশ্লিষ্ট এবং এখানের দানকারী শুভাকাঙ্ক্ষী, বিশেষ করে আমার ভাইকে আল্লাহ কবুল করেন।